জামশেদপুরকে হারাতে পারলে লিগশিল্ড আমাদের পকেটে। সব টিমের থেকে এগারো পয়েন্টের ফারাক হয়ে যাবে। আশা করি কোনো টিম আমরা যদি ম্যাচ ড্রও করি আমাদের আর ধরতে পারবে না। জামশেদপুর দলের নিউক্লিয়াস হলো হাবি হার্নান্ডেস, আর ওদের উইং বরাবর খুব সাপ্লাই আর অ্যাটাকটা খুব ভালো উইং বরাবর। ইমরান ও সানান এই দুইজনকে আটকাতে হবে, মানে আশিস রায় আর শুভাশিস বোস এই দুজন খুব চাপে আসতে ব্যাটেলটা খুব সুন্দর হবে দেখার মতো। আর খুব স্পিরিটি প্লেয়ার ইমরান ও সানান। আর জাভি হার্নান্ডেস আইএসএলের প্রায় একশোটার বেশি ম্যাচ খেলা হয়ে গেছে, আর মোহনবাগানের কাছে হারার পর থেকে ওরা পরপর তিনটে ম্যাচই জয় পেয়েছে, জয়ের ধারাটা বজিয়ে রেখেছে ওরা। আর ইমরান ও সানান হলো তোমার উইং থেকেই বল নেওয়ার পরে সেন্টার তোলে, বক্সের মধ্যে ঢোকে না, সুন্দর ছোটো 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 ক্রস তোলে। আর জামশেদপুর মাঠ গুয়াহাটির থেকেও গুয়াহাটির থেকেও ছোটো ওদের মাঠটা বোধ হয়, গুয়াহাটির থেকে তো অনেক ছোটো, আর গুয়াহাটির থেকেও ছোটো, বুঝতে পারছেন কতটা ছোটো হতে পারে। আর লিস্টন মারভ মানভির যদি খুব সুন্দর অ্যাটাক করে তাহলে ওরা ডিফেন্সে ব্যস্ত থাকবে ওদের দুই উইঙ্গার। আর আমাদের মিড হাফে খুব সুন্দর খেলতে হবে। গ্রেগ স্টুয়ার্ট জেসন কামিন্সের থেকেও বেটার খুব প্রয়োজন আছে তাকে। জেসন কামিনও বেটার খেলছে, কিন্তু আগের ম্যাচে ডার্বিতে অফ কালার লাগছিল। জামশেদপুর ম্যাচটা খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে, এই ম্যাচটা জিততে হবে। আর মোহনবাগান অ্যাওয়ে ম্যাচে খুব ভালো রেকর্ড আছে, সুন্দরভাবে যেতে ওদের হোম গ্রাউন্ডে খেলা হলেও কোনো প্রবলেম নেই, যদি না কোনো ভুলভাল করে মোহনবাগান। আর এই ম্যাচ নিয়ে বেশি কিছু বলার নেই, খেলাটা আমরা সবাই উপভোগ করি। আর এই ম্যাচের মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে একটু চেষ্টা করি, যদিও মলিনার সঙ্গে মিলবে না, তাও একটু চেষ্টা করি আমার মতে। গোলে বিশাল কাইথ, চারের ডিফেন্স আশিস রায়, টম রদ্রিগেস ও শুভাশিস বোস, অ্যাটাকিং মিডফিল্ডার আপুইয়া, আর তার সাথে অভিষেক সূর্যবংশী ফার্স্ট চয়েস হবে, দীপক টাংরি সেকেন্ড চয়েস, আর ক্রিয়েটিভ মিডফিল্ডার গ্রেগ, দুই উইং লিস্টন ও মানভির, আর স্ট্রাইকার ম্যাকলারেন।
এই ফার্স্ট ইলেভেন হতে পারে মোহনবাগানের। তোমাদেরও যদি কোনো ফার্স্ট ইলেভেন থাকে সেটাও জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার মতে খেলার যেইটুকুনি বুঝি বা বোঝার চেষ্টা করি সেইটুকুনি বলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। জয় মোহনবাগান, সবাই ভালো থেকো। ভিডিওটা এই বলে শেষ করলাম। Thank.